যারা নেতৃবৃন্দ আছেন, আমরা এখানে একটা লোককে পরিচয় করাই দিতাম চাই আপনাদের সামনে। এই সেলিম, তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে দিয়ে আসো। সে হইল যে আমার ছোট ভাই, আমরা একসাথে প্রায় নয় বছর থাকছি ঢাকা। এর বাড়ি হইল গিয়া পটুয়াখালী, নাম শুনছেন নি? বরিশাল পটুয়াখালী। এ হইল গিয়া পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। তাই আমি যখন এমপি হয়েছি, ওই যে আমি বুঝলাম যে বিভিন্ন মন্ত্রণালয়ে না গেলে কোনো খামাল তার মনে এই লাইন তো আমি জানি না। ওই আল্লাহ যখন আপনি সফল হইবার সময় আয় দেখবা কিছু বালা লোক পাঠাই দিবা আপনার। এ আবার এই লাইন খুব বালা বুঝে, এ আবার ওই এলজিডি রোডসে নাই, এটা একবারে হিসাবের মতো হইতে পারে কিলা কিলার জন্য। আমি আর চিন্তা করলাম আর একটা, আমি চিন্তা করলাম আমরা সিলেটি মানুষটা একটু স্লো, একটু চালাক চতুর কম, এই জন্য আমি একটা বরিশালের লোক লই নিলাম সাথে লইয়া উল্টা আমি মন্ত্রণালয় মন্ত্রণালয়ে যাই, গিয়া ওই আমার লই যায়, গিয়া আমার লাইন ঘাট গুলা দেখাইতেছে। এটা যখন আমি দেখতে লাগছি, আপনারা কই গত পরশু দিন আমার লইয়া গেছে, যে আমি কইলাম যে বেটাই মাধবপুর চুনারুঘাটের কিতা কিতা বাকি আছে কোথা আসেনি আমার লেখা। এরা কাগজ উগজ বার করে দেখে দুই কোটি টাকা রয়েছে। এটা মাহব ভাই খরচ করার সময় হয়েছে না, টাকা আইছিল মাহব ভাই দিকে, আর মাহব ভাই ভাবছে যে এটা আস্তে আস্তে জীবনে মসজিদ মাদ্রাসা যেটা। আমি কই আয় রে আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, টাকা খার আর টাইম ব্যস্ততার কারণে মন্ত্রী যন্ত্রী হইয়া ব্যস্ততার কারণে খরচা করতে পারছেন না, আমার লেগে রইয়া গেছে। আর আমার খুশিতে কই ওকে একলা ইমাম সাহেব ফেরত দিতাম না, আমি সবই আল্লাহর ইচ্ছা দেখতেছি। এখন তারে লইয়া আগে তো তদবির কইরা কইরা আমার লেগে দোয়া করবা যাতে এই এলাকাটা না খালি মাধবপুর চুনারুঘাট আমার ইচ্ছা হইল তেলিয়াপাড়া থেকে একবারে সানপুর পর্যন্ত দুই সাইডে ওয়ান ওয়ে করিয়া লাইট টাইটের ব্যবস্থা করিয়া আমি চা বাগানের সব ম্যানেজারদের সাথে আজকে বসলাম, সবার সাথে আলাপ হইছে যে এমন একটা নগরী আমরা বানাইমু, ওই যে টাইম কইতে না সিটাং থেকে মানুষ হইব, সিটাং থেকে না সারা বাংলাদেশের মানুষ পয়সা খরচ করে আইয়া দেখতে যাইতেই বা যে কিতা ইতিহাস বদলাইছে উন্নয়নে। আরে নিজে পয়সা বানাইতে না চাইলে কত খান দিয়ে খরচ যায় এটার সীমা নাই। হ্যাঁ, আওয়াজ হচ্ছে না। এরপরে আবার আরেক মনে আছে না আপনারা বক্তব্যের মধ্যে কইতাম যে আমি যদি এমপি হই এমন তাল ধরাইমু এলাকার যে বাইরের মানুষ আফসোস করবো যে একলা পুরি যদি শোনা হাত বিয়া দেওয়ান দিত। আমি খবর পাইলাম কালকা বেলা একলা বেলা নেত্রকোনা তে পুরি একলা আইসি আসাই নম্বর ইউনিয়ন।
ওই হ্যাঁ এরপরে ফিলিপাইন থেকে আইতে পেলে মাধবপুর, অথচ ফুলা নেত্রকোনা থেকে যে বুড়ি আইছে, এই বুড়ির যে ফুলার লাগে আইছে, এই ফুলা এখনো বিদেশি আছে। পয়লাবার আইছে স্থানীয় লোকজন চার নম্বরের চেয়ারম্যান মিললা বুড়িরে নিয়ে আবার ফুরির মার দ্বারা আইছে। ফুরি গেল পনেরো দিন থেকে আবার আইছে। আজকে এই বেটি আমার দ্বারা আইছে। আমি কইলাম গো ভাই, আমি কিতা বিচার করতাম, ফুরি তো বয়স আঠারোর বেশি, ওকে এই বুড়ি যদি আই হয় তা আমরা ওকে কিতা করতাম পারি, তুমি কও, তুমি যেটা কইবা এটাই করবো। ওকে নিজাম যদি কয় এ হাতে মিলিবে রাজি হয়েছে, বুড়ি বুড়ির মা সহেরা করছিল ওইখানের মধ্যে, মানে যে মা হতাশ বুড়ির সাথে ওই তাও যন্ত্রণা বাড়াইয়া লাভ নেই। তা আমি চিন্তা করলাম দুই মাসের কাম যদি এইভাবে আওয়াজ ধরে আর যদি দুই তিন বছর সুযোগ পাই, সে তো দেখি আমার ভুলাইন এগুলো বাকি থাকতে না দেখতেছি যেটা। আরে জোট বাড়াও, ব্যারিস্টার সুমন যে এলাকার এমপি, কেন বইয়া থাকলে হইতো না, খাম বরং লাগবো। এরপরে এ আমার লইয়া গেছে আমপান একটা প্রজেক্ট আছে, হইলে এই প্রজেক্টে অনেক কাজ মনে হয় আছে, দেখি আপনার কিতা অবস্থা। গিয়া দেখি শাকির মাহমুদ থেকে স্বাস্থ্যগঞ্জ পর্যন্ত একটা রাস্তা বরাদ্দ হইয়া আইছে, কিন্তু কেউ আর এটা ফাইল তুলে না। সাথে সাথে কিতা করলো, ফাইল তুললে মানে তদবিরের লোকের এত অভাব, চার কিলোমিটার জায়গা পইরা রয়েছে ফাইলের ভিতরে বরাদ্দ হইয়া, কিন্তু ঠেলা দিয়া যেইভাবে নিত এই লোক মাধবপুর চুনারুঘাট পাওয়া যেতেছে। কপাল শেষ তো। আরে বাড়া করে আর কদিন পরে তার বাইরে আমি যেভাবে কাম করতেছি, যারা এরার লাগে বুট চাইছিল এরা লজ্জা পাইব, শরম পাইব যে এরার লাগে বুট চাইতাম না। চার কিলোমিটার রাস্তা একটা মানুষ, একটা এলাকার মানুষ কত পরিমাণ কষ্ট করে একটা রাস্তা লাগে, অথচ এটা ফাইলের মধ্যে পয়সা নিচে ঠেলা দিবার লোক নাই। এইভাবে একটা দেশ চলে। আর কথায় কথায় খালি ওই আগেরটা চলে। আমার একটা ইচ্ছা আছে, আমি এই বাজেট আমি প্ল্যান করছি, আমার যে চার গ্রাম আছে না, মমিনপুর, গুগাউড়া, বড়াইলার, বাগবাড়ি, একটা না, আমার দুই তিন বছরের মধ্যে আমার একটা প্ল্যান পরিকল্পনা আছে। এখনই কই না যে ব্যারিস্টার করলো না কেন, না পারি নাই। প্ল্যান হইল গিয়া যে এই চার গ্রামের মধ্যে কোনো খাসা রাস্তা আমি রাখতাম না, সব গ্রামের ভিতর সহ, এবং ওয়াইডেনিং করা, বড় করা যে রাস্তা, এটা ছোট রাস্তা সিএনজি একটা গেলে একটা হয় না। আমি বড় করার, আমি যে পঁচিশ কোটি পাইছি এটার মধ্যে অনেক কিছু আছে। আমি রাস্তা বড় করতাম পারবো, লম্বা করতাম পারবো, যা মন ধরে করতাম পারবো।
আচ্ছা, নরপতি বাদ করবো কেমনে? যেখানে মালিক ভাই আছে, হ্যাঁ, এখানে বাদ করার কোনো কারণ নাই। তবে আপনারা কিন্তু আমার একটা বিশ্বাস কেন জানি আপনারা এই সাইড গ্রামের মানুষের ঈদ লাগিয়া বসে, বিশ্বাস করুন ঈদ লাগিয়া বসে। খালি তারা তো আইতাছে কম্পিউটার ট্রেনিং, ফ্রিল্যান্সিং আইতাছে, যেখা বৈধভাবে ব্যবসা করিয়া উড়াই দিতে পারবো আপনারা। আর যারা ওই বালু দিয়া আমার ড্রাইভার এসে যাইতেন, এরা কইলেন যে ড্রাইভার বলতে লাগে বিকল্প ব্যবস্থা আমি করতেছি, আর সেটাই দিতে পারতাম না। এরাও আমি কিতা কিতা লাইনে রুজি পারবো, কিতা পথ আমি দুই বছরের মধ্যে কিতাটা করবো, আমার তো আলাদিন নাই তুই জফি ইয়া মাধব করিয়া সোনার গা। হ্যাঁ, দেখছেন না আমি কি তাল ধরাই? আরে আমার বাপ যদি টাকা বড় খুশি হইলাম, কইলানে আমার পোলা যায় কইলে যাইতেছে সারাদিন খালি আমার কইতে রেখো মানুষের লেগে করি।
দশ তারিখ ওয়াজের দাওয়াত দিলে
আমি বক্তব্য শেষ করবো, একটু অভিনন্দন যাইতাম। আপনারা সাবেক মেম্বার কাউন্সিলর, বর্তমান মেম্বার কাউন্সিলর বজলু ভাই সহ, হারুন মামু সহ, কাজল মামা সহ, জাহির মামু সহ, ইয়াং এবং যারা জুনের সম্রাট, সুয়েল আরমান, এই আমরা এখানে আক্তার, আমরা ওদিকে হুজুর মারুফ মোল্লা, সোহাগ, এর নাম পারভেজ, আমার জকি শিবলু আসেনি, শিবলু, তোমরা তিরিশ থেকে চল্লিশ জনের একটা কমিটি করো।
পারভেজ,
এটার মধ্যে বড় রাখো রাখো, এটি হলো গিয়া এমপির বাড়ি, নাম দিবা এমপির বাড়ি উন্নয়ন। আমার বাড়ি কিন্তু এটা না, আমি মনে করি সাইড গ্রামই আমার বাড়ি। এমপির বাড়ি উন্নয়ন কমিটি, এই কমিটি তোমরা আমি আইলই যত ধরনের বরাদ্দ আছে তোমরা কোনো একটা দুইটা টিউবওয়েল, টিউবওয়েল বেলে আমার নামে বেলে তিনশো না সাড়ে তিনশো আইবে,
পাঁচশো হইব।
আর কিটা প্রজেক্টটা কিটা তুমি হোক।
সেলিম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়াজের দাওয়াত দিবা।
আপনারা, আমি ভাইয়ের সাথে আছি দীর্ঘদিন, ভাইকে বলছি আমি ভাইয়ের সাথে থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো দুই উপজেলা সাজানোর জন্য। ভাই আমাকে ভাইয়ের সাথে কথা হয়েছে যে সে আমি পনেরো দিন ঢাকায় থাকি, পনেরো দিন এলাকায় থাকি, পনেরো দিন সে কোর্ট করবে আর পনেরো দিন আমার সাথে সময় দেবে। এই দুই উপজেলা সাজাইতে দুই বছরের মধ্যে অনেক কিছু দৃশ্যমান হবে। ভাই যদি সহযোগিতা করে, আপনারা যদি তাকে সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে থেকে ভাইকে সর্বোচ্চ সহযোগিতা করে দুই উপজেলাকে সাজানোর জন্য সর্বোচ্চ দায়িত্ব নেব আমি।
এবং ভাই আলাদাভাবে প্রজেক্ট তৈরি করতে পারে একটা এমপি চাইলে পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত বিনা একনেকে, প্রধানমন্ত্রীর কোনো কনসার্ট লাগে না, এটা শুধু মন্ত্রী মহোদয় অনুমোদন দিতে পারে পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত। সে রাস্তার জন্য আলাদা পঞ্চাশ কোটি টাকা নেবে, টিউবওয়েলের জন্য আলাদা পঞ্চাশ কোটি টাকা নেবে। অলরেডি আমরা টিউবওয়েলেরটা প্রসেস করছি, জনস্বাস্থ্যের ইঞ্জিনিয়ার আসছে, আইসা সে আমাদের গুছাই দিয়ে গেছে। এখন আমরা তার ডিউটা নিয়ে হয়তো রবিবার আমরা যাবো, সোমবার গিয়ে মন্ত্রণালয় গিয়ে ওটা মন্ত্রী থেকে দেখাইয়া আমরা জনস্বাস্থ্যের ইঞ্জিনিয়ারের সাথে দেখা হইয়া ডিপিপি বানানোর জন্য তৈরি করবো। আর রাস্তার জন্য পঞ্চাশ কোটি টাকা সে আমেরিকা থেকে আসুক, আসার পর এইটা বৈশা মন্ত্রীর সাথে দেখা করিয়া আর আলাদা বার পঞ্চাশ কোটি, পঁচিশ কোটি টাকা তো সে পাবি, তারপর আলাদা আমরা পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত একটা প্রজেক্ট তৈরি করবো। তৈরি করে সে তাকে আগাই নিয়ে দুই উপজেলাকে যাতে সুন্দরভাবে সাজানো যায়, দুই বছরের ভিতরে কিছু দৃশ্যমান ভাই করতে পারে, সেই সহযোগিতা আমি তার পাশে থেকে করবো। আমাকে দোয়া করবেন। আমার ইউনিয়নও পৌরসভার মতো, আমি চেয়ারম্যান হওয়ার আগে আমি পৌরসভা বানাই নিয়েছি ইউনিয়ন। আমার ইউনিয়নে কোনো রাস্তা কাঁচা নেই। একটা চেয়ারম্যান চাইলে অনেক কিছু করতে পারে, সে দৌড়িত হয় আর কি, দৌড়ানোর জন্য।
তার এলাকায় গেছিলাম, গিয়া দেখলাম উদার চারটে রাস্তা আছে করার বাকি, আর ইউনিয়ন সব করে নিছে। আর আমরা আর এমপি পারি না, এর লেগে এরা পরিচালক আগাইয়া। যাই হোক, আমি আপনাদের লেগে দোয়া করি যত তাড়াতাড়ি সম্ভব। সোহাগ, আমাদের ওইখানে তার একজন আছে আমাদের জুয়েল, সে একজন উপজেলার প্রার্থী, সেও বিভিন্ন ভাবে কাজ করতেছে, তার লেগে দোয়া করবা। আমাদের রায়হানও প্রার্থী, আমাদের রজব আলী ভাইও প্রার্থী, সবার লেগে দোয়া করবা। আর কালকে না তো, আর রবিবারে দশটায় না তো, এটা তো দুপুর জোহরের নামাজের পরে ডিসি স্কুলের মাঠে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করছি।
রবিবারে জোহরের পরে
কোরআন প্রতিযোগিতায় ইরানে গিয়া লাগাই একটা ছেলে ফার্স্ট হয়েছে, তাহলে আমরা চুনারুঘাটবাসীর পক্ষ থেকে আমরা সংবর্ধনা দিব। এখানের মধ্যে বিভিন্ন আমাদের এসপি সাহেব থাকবেন, হুসামুদ্দিন আছেন যিনি ওই যে এমপি জকিগঞ্জের, উনি থাকার কথা। আমাদের আরো উপজেলা চেয়ারম্যান মহোদয় থাকবেন আব্দুল কাদের লস্কর, মেয়র সাহেব থাকবেন, আমাদের আলী আহমদ চৌধুরী সাহেব থাকবেন, এবং আমাদের এই হাফিজুর রহমান কুয়াকাটা, মানে নাম কি, হাফিজুর রহমান সিদ্দিকী, সোহাইব আহমেদ আশরাফি মাধবপুরের, সেও থাকবে। আবার গজলের ওই কলরব শিল্প গোষ্ঠী যারা ইসলামী গজল করে তারা থাকবে। একটা বড় প্রোগ্রাম হবে, আপনারা সবাই চলে আসবেন। আমরা আশা করি যারা আমাদের মানে এই আমাদের যারা ইসলাম ধর্মের যারা মানে এরকম যারা খুব কাজ করেন তাদেরকে নিয়ে আমরা, আমি ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য যারা আমাদের এই লাইনে কাজ করেন তাদের জন্য আমি এমপি হিসাবে কি করতে পারি না পারি, আমার একটা ইচ্ছা আছে যে কোনো ইমাম সাহেব এবং মুয়াজ্জিন যেন কোনো কারণে আমি এমপি থাকতে যেন অর্থে কষ্টে, টাকা পয়সার কষ্টে যেন কষ্ট না পাই, এটা আমার নিশ্চিত করা এমপি হিসাবে আমার দায়িত্ব। এই জন্য ওনাদের সাথে আমার বসা, এবং এটাও আমি চেষ্টা করবো আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আজকে আমাকে সম্মানিত করেছেন, কষ্ট করে যারা বজলু ভাই মামা সহজ আসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।